আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ। ইসলামী যুব আন্দোলন ঝালকাঠি জেলা শাখা নবম প্রতিষ্ঠা বার্ষিকীর এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, রাজপথের লড়াকু সৈনিক, এদেশের জিন্দা শাহজালাল, আমার প্রাণ প্রিয় হাবার বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, দিগার জেলার নেতৃবৃন্দ, ঝালকাঠি নলছিটির আমার প্রাণের মানুষ, পাঁচ এক দুই তিন পয়লা দোসরা তেসরা আগস্ট রাজপথে শায়েখে চরমোনাই, ঠিক না ঠিক? পাঁচ তারিখে অবৈধ কারফিউ ভাঙল কে? মায়ানমারের মানবতার জীবন যাপনের কাছে সাহায্যের হাত কে আগে বাড়াইল? ফেনীর বন্যায় কে ত্রাণ নিয়ে আগে সামনে গেল? এদেশে বিনা দোষে ফাঁসি দিয়ে আলেম ওলামাদের হত্যা করা হয়েছে। আমি বলতে সময় লেগে যাবে, আমার কথা আমি বলবো না, শায়েখের বক্তব্য শুনবো। এদেশে বিনা দোষে ফাঁসি দিয়ে মারা হয়েছে, ফ্যাসিস্ট বলে চিৎকার মারি, কিন্তু দ্বিতীয়ত দ্বিগুণ ফ্যাসিস্টের আবির্ভাব ঈশান করে মেঘ দেখা যাইতেছে। আমি জিজ্ঞাসা করি, এদেশের মানুষের প্রত্যাশা ইসলাম, ঝালকাঠি নলছিটির মানুষ আমার মানুষ। আমি শায়েখকে সাক্ষী রেখে বলতেছি, আমি ঝালকাঠি নলছিটির মানুষের মানুষ। আগামী দিনে শায়েখের নির্দেশে যাকে হুকুম দিবে, জীবন দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতে শায়েখের নির্দেশে কারা রাজি তারা বলতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।